নমস্কার আমার সকল বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত। আজকে তোমরা দেখো তো, দেখে বলতে পারবে কি এটা কি? অ্যাকচুয়ালি দেখে কিন্তু মনে হচ্ছে এটা সয়াবিন নয়, এটা হচ্ছে চিকেন। আমি তোমাদের বলেই দিলাম। তো এবার তোমাদের রেসিপিটা শেয়ার করি। সয়াবিনটাকে আমি হালকা জলে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে এটাকে একটু হলুদ, নুন আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে আমি হালকা ফ্রাই করে নিয়েছি। অন্যদিকে একটা কড়াইতে তেল গরম করে রসুন কুচি, একটু আদা কুচি হালকা করে লাল করে নিতে হবে, নাড়াচাড়া করতে হবে। তারপরে দিতে হবে ক্যাপসিকাম, পেঁয়াজ আর একটু টমেটো। এই টমেটোটা কিন্তু আমি মানে নিজের থেকেই দিয়েছি, অনেকে চিলি চিকেনে কেউ টমেটো দেয় না। আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আমি একটু ঝাল বেশি খাই, তাই আমি ঝাল দিয়েছি। তোমরা ঝাল যেভাবে খাবে সেই মতো দিতে পারবে। এরপর এটা নাড়াচাড়া করলে আমি অন্যদিকে একটা পাত্রে কিন্তু একটা গ্রেভি, মানে যেহেতু সেমি গ্রেভি করব তার জন্য আমি রেডি করে নিয়েছি একটু কর্নফ্লাওয়ার, একটু জল, একটু টমেটো সস, একটু চিলি সস আর একটু সয়া সস কালারটার জন্য। সয়াবিনটা দেখে কিন্তু তোমরা বলতে পারবে না যে এটা সয়াবিন নয়, এটা চিকেনই মনে হবে, বোনলেস চিকেন। তো যাই হোক, এবার তোমাদের সাথে আমি তোমার মানে অ্যাকচুয়ালি সয়াবিন আমরা সবসময় কষা, সয়াবিন কারি, সয়াবিনের নিরামিষের দিনে সয়াবিন বাঙালির বাড়িতে একদম মানে ম্যান্ডেটরি। তো এবার গ্রেভিটা আমি কিন্তু দিয়ে নিয়েছি। গ্রেভিটা ফুটতে শুরু করলে তারপরে আমি সয়াবিনগুলো দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আর ওপর থেকে একটু গার্নিশিংয়ের জন্য আমি একটু ধনেপাতা দিয়েছি। ধনেপাতা দিলে দেখবে সব কিছুতেই টেস্টটা ভালো হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর বাড়িতে একবার তোমরাও ট্রাই করো, ট্রাই করে খেয়ে বলো রেসিপিটা কেমন লাগলো। ওকে, চলো বাই বাই, সকলকে ভালো।